আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। একযোগে একশো আটান্ন ইউএনওকে বদলি। দেশের আট বিভাগের একশো আটান্ন উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনওকে একযোগে বদলি করেছে সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এসব কর্মকর্তা আগামী তিরিশে নভেম্বরের মধ্যে বর্তমান কর্মস্থল হতে অবমুক্ত হয়ে বদলিকৃত কর্মস্থলে যোগদান করবেন। অন্যথায় তিনি তিরিশে নভেম্বর অর্থাৎ বর্তমান কর্মস্থল হতে তাৎক্ষণিক অবমুক্ত বলে গণ্য হবেন। এরপর জানাবো পারমাণবিক জ্বালানি লোডিংয়ের দ্বারপ্রান্তে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেশের প্রথম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পারমাণবিক বা ফিজিক্যাল স্টার্টআপ বা জ্বালানি লোডিংয়ের একেবারে চূড়ান্ত ধাপে পৌঁছে গেছে। প্রকল্পটি এখন প্রথমবারের মতো রিয়েক্টরে জ্বালানি লোডিংয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এদিকে তওবা না করা পর্যন্ত এনসিপির সকল কার্যক্রম বয়কট বললেন আতিকুল গাজী। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে হাত হারানো যুবক আরজে আতিকুল গাজী জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করেছেন। তিনি বলেছেন, আজ আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম। আমি লক্ষ্য করেছি তারা ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যাগুলোকে বারবার প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, সেটিকে তারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে। এই দলকে আমি বয়কট করলাম। জানাবো হংকংয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ, এখনও নিখোঁজ দুইশো উনআশি। হংকংয়ের তাইপো জেলার অংফুক কোর্ট আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ জনে দাঁড়িয়েছে। এছাড়াও অগ্নিদগ্ধ হয়ে আরও পঁয়তাল্লিশ জন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে এই দুর্ঘটনায় এখনও দুইশো উনআশি জন নিখোঁজ বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। খবর বিবিসির। এবং সর্বশেষ জানাবো হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের কাছে দুই ন্যাশনাল গার্ডের সদস্যকে গুলি করা হয়েছে। এতে তারা গুরুতর আহত হয় বলে জানা যায় এবং পরে তাদেরকে হাসপাতালে নেওয়া হলে দুজনই মারা গেছেন। এই ঘটনায় হামলাকারী এক আফগানিস্তানের নাগরিককে আটক করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, স্থানীয় সময় বুধবার দুইটা পনেরো মিনিটে এক ব্যক্তি ব্যক্তি হঠাৎই মোড় ঘুরে এসে আগ্নেয়াস্ত্র তুলে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে গুলি করে হত্যা করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। একযোগে একশো আটান্ন ইউএনওকে বদলি। দেশের আট বিভাগে একশো আটান্ন উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনওকে একযোগে বদলি করেছে সরকার। আজ রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এসব কর্মকর্তা আগামী তিরিশে নভেম্বরের মধ্যে বর্তমান কর্মস্থল হতে অবমুক্ত হয়ে বদলিকৃত কর্মস্থানে যোগদান করবেন। অন্যথায় তিনি তিরিশে নভেম্বর বর্তমান কর্মস্থল হতে তাৎক্ষণিক অবমুক্ত বলে গণ্য করা হবে। এতে আরও বলা হয়েছে, বদলিকৃত কর্মকর্তারা দপ্তর কর্মস্থল ইতিমধ্যেই পরিবর্তন হলে কর্মরত দপ্তরের নাম ঠিকানা উল্লেখ করে তিনি যোগদানপত্র দাখিল করবেন। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এর আগে বুধবার সন্ধ্যায় একশো ছেষট্টি উপজেলায় নতুন ইউএনও নিয়োগ দিয়েছে সরকার। তার আগে দুপুরে একযোগে চৌষট্টি জেলায় এসপি পরিবর্তন করা হয়েছে। বদলিকৃত ইউএনওদের তালিকা আমাদের হাতে এসেছে, আপনারা এখান থেকে সবকিছু জানতে পারবেন। জনাব মোহাম্মদ রহমতুল্লাহ, তাকে পদায়ন করে কক্সবাজার দেওয়া হয়েছে। এর আগে তিনি ছিলেন চট্টগ্রামের বোয়ালখালীতে। জনাব মোজাম্মেল হক চৌধুরী, তিনি আগে ছিলেন চট্টগ্রাম, এখন তাকে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে বদলি করা হয়েছে। জনাব মোহাম্মদ কামরুল হাসান আগে ছিলেন চট্টগ্রামে, এখন দিয়ারা অপারেশন চট্টগ্রামে বদলি করা হয়েছে। জনাব মোহাম্মদ জামাল হোসেন, তিনি আগে কুমিল্লায় ছিলেন, এখন তাকে বরিশালে বদলি করা হয়েছে। জনাব মোহাম্মদ বগুড়ায় ছিলেন, তাকে চট্টগ্রাম বিমানবন্দরে বদলি করা হয়েছে। এরপর কুমিল্লায় ছিলেন লালমাই, তাকে বদলি করা হয়েছে চাঁদপুরে। এভাবে সবাইকে যার যার জায়গায় বদলি করা হয়েছে। পারমাণবিক জ্বালানি লোডিংয়ের দ্বারপ্রান্তে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেশে প্রথমবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পারমাণবিক ফিজিক্যাল স্টার্টআপ বা জ্বালানি লোডিংয়ের একেবারে চূড়ান্ত ধাপে এসে পৌঁছে গেছে। এই প্রকল্পটি এখন প্রথমবারের মতো রিয়্যাক্ট জ্বালানি লোডিংয়ের অনুমোদনের অপেক্ষায়। এরই অংশ হিসেবে Bangladesh পারমাণবিক শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বা বায়রা, রাশিয়ার শিল্প ও কর্মক্ষেত্র নিরাপত্তা তদারকি সংস্থা বিওসেফটি এবং দেশটির অনন্য নিয়ন্ত্রক সংস্থার একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দল গত সাত থেকে বিশে নভেম্বর পর্যন্ত কেন্দ্রটির বিস্তৃত ও সুনির্দিষ্ট পরিদর্শন কার্যক্রম সম্পন্ন করেছে। আজ বায়রা চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদুল হাসান এই তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে নিরাপত্তা, সুরক্ষা এবং সেফটি গার্ড নিশ্চিত করে এই পরিদর্শন পরিচালিত হয়েছে। প্রকল্প সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে, পরিদর্শনে দলটি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র পরিচালনাকারী প্রতিষ্ঠান এবং এনপিসিবিএল এর মানসম্পন্ন সক্ষমতা, প্রকল্পে ব্যবহৃত বিভিন্ন ইকুইপমেন্ট, নিরাপত্তা এবং সুরক্ষা সংক্রান্ত সিস্টেম, প্রকৌশল সুবিধা এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টেশন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পাশাপাশি কমিশনিং কার্যক্রমের অগ্রগতি, বিভিন্ন স্থাপনার প্রস্তুতি, স্টার্ট আপ এবং এর সমন্বয় প্রোটোকল এবং প্রয়োজনীয় সার্টিফিকেশন বিশদভাবে যাচাই করছে। পুরো প্রক্রিয়াটি তদারকি করে এনপিসিবিএল এর ব্যবস্থাপনা পরিচালক ডক্টর জাহেদুল হাসান এবং সমন্বয়ে ছিলেন সংস্থার প্রধান পরিদর্শক মোহাম্মদ ইয়ামিন আলী। তাওবা না করা পর্যন্ত এনসিপির সকল কার্যক্রম বয়কট বললেন আতিকুল গাজী। চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে হাত হারানো যুবক আর জে আতিকুল গাজী জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করেছেন। বুধবার ছাব্বিশে নভেম্বর এক ভিডিও বার্তায় ঘোষণা দেন তিনি। আতিক বলেন, আজ থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে বয়কট করলাম। আমি লক্ষ্য করছি তারা ঘুরিয়ে পেঁচিয়ে তাদের মিথ্যাগুলোকে বলে যাওয়ার চেষ্টা করছে। তারা বলছে মত প্রকাশের স্বাধীনতা। আমরা স্পষ্ট লক্ষ্য করেছি বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। এখানে মত প্রকাশ বলতে কিছু নেই। অবশ্যই মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, তাই বলে কেউ আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করবে এটা মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেছেন, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিরোধিতা করবে, আমি এক মুসলিম ঘরের সন্তান হয়ে কখনো এটা মেনে নিতে পারবো না। আজ থেকে এনসিপির সকল কার্যক্রমকে বয়কট করলাম। যতদিন পর্যন্ত এনসিপি তওবা করে তাদের ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে না পারবে ততদিন পর্যন্ত এনসিপির সকল কার্যক্রম আমার কাছে বয়কট হয়ে থাকবে। আমি এই দলের সঙ্গে নেই, আমি এর আগেই দলের সঙ্গে ছিলাম এবং আমি মনে করেছি তারা হয়তো আমাদের সাধারণ মানুষের পাশে থাকবে, কিন্তু তাদের বর্তমান যে কার্যক্রম এতে আমি সন্দিহান। আমি তাদেরকে যে চোখে দেখেছি আসলে তারা ঘুরিয়ে পেঁচিয়ে সেই চোখে নেই, বরঞ্চ তারা মতের পার্থক্য শুরু করেছে। তাই আমি বলতে চাই, এনসিপিকে বয়কট ছাড়া আমার আর হাতে কোনো বিকল্প অপশন নেই বলে জানান তিনি। এই ঘটনার পরই এনসিপির নেতৃত্ববৃন্দরা এখন চরম বিপাকে পড়েছে। তারা যেভাবে বাউলদের পক্ষ নিচ্ছিল, এদেশের তৌহিদি জনতা কখনোই এটাকে সমর্থন করে না।
হংকংয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ, এখনও নিখোঁজ দুইশো উনআশি জন। হংকংয়ের তাইপো জেলার অং ফুক কোর্ট আবাসিক কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশে দাঁড়িয়েছে। এছাড়াও অগ্নিদগ্ধ হয়ে আরও পঁয়তাল্লিশ জন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে এই দুর্ঘটনায় এখনও দুইশো উনআশি জন নিখোঁজ বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। খবর বিবিসির। জানা গেছে, আগুন লাগার প্রায় পনেরো ঘন্টা পরও এখনও পুরোপুরি নেভানো সম্ভব হয়নি। কয়েকটি ভবন থেকে ধোঁয়া এবং আগুনের শিখা দেখা যাচ্ছে। আটটি ভবনের মধ্যে চারটি আগুন চারটিতে আগুন নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আজ সারাদিন হয়তো লেগে যেতে পারে। আগুন নেভাতে প্রায় আটশো জরুরি কর্মী কাজ করছে। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, ঘটনাস্থল থেকে দুটি নির্মাণাধীন প্রতিষ্ঠানের পরিচালক ও একজন প্রকৌশল পরিদর্শককে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তকারীরা ভবনের বাইরে আগুন প্রতিরোধক নয় এমন নেট এবং ঢাকনা সহ জানালার পলিস্টারিন অর্থাৎ বোর্ড পেয়েছেন, যা আগুনকে দ্রুত ছড়িয়ে দিতে সহায়তা করছে। পুলিশ বলছে, নির্মাণ কোম্পানির ওই কর্মকর্তা মারাত্মক গাফিলতি করেছে বলে তাদের ধারণা। অন্যদিকে দমকল বিভাগ জানিয়েছে, ভবনগুলোতে চলমান সংস্কারের সময় ব্যবহৃত বাঁশের স্কাফোল্ডিং আগুন দ্রুত ছড়িয়ে দিয়েছে। তীব্র তাপমাত্রা এবং রাতের অন্ধকারের কারণে পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়েছিল। আগুনের কারণে শত শত বাসিন্দাকে সাময়িক আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। তবে যাদের ফ্ল্যাট সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য জরুরি আবাসনের ব্যবস্থা করা হচ্ছে।